এই টিম ভালো রেজাল্টই করবে এখানে।
ভারতকে হারিয়ে টি-টোয়েন্টি সিরিজ আমরাই জয়লাভ করব। এবার সংবাদ মাধ্যমে এসে ভারতকে কঠিন হুমকি দিয়ে একই বলল টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, আগামী ছয়ই অক্টোবর থেকে স্বাগতিক ভারতের বিপক্ষে তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে মুখোমুখি হবে সফরকারী বাংলাদেশ। ইতিমধ্যেই দুই দলই নিজেদের শক্তিশালী স্কোয়াড ঘোষণা করেছে। সেহেতু বলাই যাচ্ছে টি-টোয়েন্টি সিরিজে এই দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। আর এবার প্রথম টি টোয়েন্টিতে মাঠে নামার আগে সংবাদ মাধ্যমে এসে ভারতকে রীতিমতো হুমকি দিয়ে বসল টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তিনি বললেন, আমাদের দলে বেশ কিছু তরুণ এবং অভিজ্ঞরাও রয়েছে। এই সিরিজ সামনে রেখে তারা ভালোভাবেই প্রস্তুতি নিয়েছে। আশা করি টি-টোয়েন্টি সিরিজে হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং আমরা চেষ্টা করব টি-টোয়েন্টি সিরিজ জয়লাভ করতে। তো দর্শক, আপনাদের কি মনে হয়, বাংলাদেশ কি পারবে ভারতের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজ জয়লাভ করতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।